অনেক মজাদার লোভনীয় বরবটির ভর্তা রেসিপি আজকে অনেক মজা। তো এত মজা করে কিভাবে তৈরি করবেন সবাই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আমি এখানে এক মুঠো বরবটি নিয়েছি। তো এই বরবটিগুলো আমি এখন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, ছোট্ট একটা ভিডিও, কেউ টেনে ভিডিও দেখবেন আশা করি। তো আমি কিন্তু সবার ভিডিও ফুল দেখি। তো এই যে দেখুন, আমি এখন বরবটিগুলো কেটে নিব। কেটে তারপরে ছোট ছোট করে নিব। এই দেখুন, ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এভাবে যদি আপনারা কেটে তৈরি করেন খেতে অনেকই ভালো লাগবে। তো এই যে দেখুন, আমার এটা এখন আমি এটা সেদ্ধ করব। তো এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নেবেন। আর বরবটি একটা কষ থাকে, যদি সেদ্ধ করেন দেখবেন ওই পানিটা চলে যাবে, সেদ্ধ পানিটা। তো এই যে দেখুন, আমি এখন চড়িয়ে দিলাম পানিতে চড়িয়ে এখন আমি সেদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে এই যে দেখুন, আমি এখানে রসুন, পেঁয়াজ, তারপর মরিচ দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। কাঁচামরিচ, যেহেতু শুকনো মরিচে ঝাল খাই না, তো কাঁচামরিচ দিয়ে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে আমি তেল দিয়ে দিয়েছি। দেখুন এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটা আমি ভেজে নেব। এক পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে। তো এইভাবে যদি ভেজে ভর্তা তৈরি করেন, এই ভর্তা কিনে অনেকদিন দু একদিন ফ্রিজে রেখে খেতে পারবেন। আর যদি আপনারা তেলে বাগার না দেন তাহলে কিন্তু ওটা বেশি দিন, মানে একদিনই খেতে পারবেন। যেহেতু ভর্তার জিনিস তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যদি একটু তেলে বাগার দিয়ে রাখেন, ধরেন একটু বেশি যদি তৈরি করেন তাহলে ফ্রিজে দু একদিন রাখতে পারবেন। তো দেখুন, আর ভর্তা কিন্তু সবসময় বানাতে ইচ্ছা করে না, এটা কিন্তু অনেক ভর্তা বানাইতে একটু কষ্টই, ঝামেলা। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হলে আমি এদের দেখুন এই যে পেস্ট করে রেখেছি, ব্লেন্ডারে করে নিয়েছি আমি বরবটিটা। এখন তেলে ভালো করে ভেজে নেব। এটা যত তেলে ভালো করে ভাজবেন তত বেশি মজা লাগবে। দেখুন সব উঠিয়ে নিতেছি এখন।
এখন এটা ভালো করে ভেজে নেব তেলের ভিতরে। তো এরকম করে ভর্তা খেয়ে দেখবেন ভর্তাটা খেতে খুবই মজা হয়। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম দেখুন। এখন লবণটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো এভাবে আপনারা বানিয়ে নেবেন ঘরের ভিতরে, এটা খেতে খুবই মজা। এভাবে ভর্তাটা ভেজে নেব ভালো করে।
হইছে ভিডিও দেখা।
আর কয়টা বাকি আছে হিসেব দেখবেন, মানে আর কাম করতেছে না বিরোধ হয়ে যাবে।
মোবাইলটা, হ্যাঁ।
হ্যাঁ, তো একটু ভালো করে ভেজে নিব। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ দিয়ে দিলাম। আমি সবার কমেন্ট দেখি এবং পড়ি সবাই। তো লবণ একটু কম হয়ে গেছে, তার একটু দিয়ে দিলাম দেখে। তো আগে লবণ দিলে বেশি লবণ হয়ে গেলে কিন্তু ওটা আর ভালো লাগবে খেতে। যদি কম হয় পরে আবার দিয়ে নেওয়া যায়, সেই জন্য আমি প্রথমে ফার্স্টে কমিয়ে দিই, তারপরে দেখে আবার দিই। তো এরকমভাবে ভালো করে ভেজে নেবেন যতক্ষণ না পানি থাকে ততক্ষণ। পানি থাকলে কিন্তু ওটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো এইভাবে আপনারা ভেজে নেবেন। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু ভাজবো তারপরে তুলে ফেলবো। এভাবে বরবটিটা ভেজে নিয়ে যদি আপনি এটা খিচুড়ি বা খুদের ভাত বা গরম গরম ভাত দিয়ে ভর্তা সব কিছু দিয়ে খাওয়া যায়, সব কিছু দিয়ে ভালো লাগে। তো এই যে দেখুন আমার হয়ে গেছে ভাজা, এখন তুলে নিব। খুবই মজা এটা খেতে।
আমি জানি।
তো এই যে দেখুন হয়ে গেছে আমার ভর্তাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।